তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন এইদিকে আমি রাজা হাঁসগুলারে খাবার দিছি, বিকালের খাবার, আর এইদিকে দিছি টার্কিগুলারে। দেখেন টার্কিগুলা খাবার দাবার খাইতেছে। তো আজকে ভাবতেছি আমার এখান থেকে এক জোড়া টার্কি বিক্রি করব, মানে একটা মেল একটা ফিমেল। যদি আপনাদের কারো লাগে তাহলে নিতে পারবেন। ওই যে দেখেন মেলটা, আমি আপনাদেরকে বগুলা যায় দেখাইতেছি। এই যে দেখেন সামনে যে দেখতেছেন মেলটা, এই যে, এই যে এটা, এই যে এটা, হুম, এটাই বিক্রি করব। আর এইটা ফিমেল, এই যে দেখেন এইটা হইলো ফিমেল আর ওইটা হইতেছে আপনার মেল, ওই যে দেখেন। তো এই দুইটা বিক্রি করব মেল ফিমেল। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আমার স্ক্রিনে, এই ভিডিওর স্ক্রিনে দেখেন নাম্বারটা দেওয়াই আছে, six double zero one seven two seven one five zero. আর আমার বাসাটা হইতেছে ইন্ডিয়ার আসামের দরং ডিস্ট্রিক্টের Koupati বাগিচাগাছ গ্রাম। অনেকেই ভাববেন যে আমি বাংলাদেশ থেকে এই ভিডিও বানাই নাকি, না, আমি ইন্ডিয়ার আসামের দরং ডিস্ট্রিক্টে থাকি। তো দেখেন আমার টার্কিগুলারে খাবার দাবার দিছি, তারা খাবার দাবার খাইতেছে। আর এখন যেহেতু পিকনিকের সিজন চলতেছে, আপনারা যদি ফিমেলটা না নিয়েও যদি আপনারা খালি বলেন যে মেলটা কিনবেন তাহলে নিতে পারবেন আমার কাছ থেকে ওই মেলটা। দেখেন আমি এই মেলটা ছাড়াই দিতেছি, কারণ দুইটা যেহেতু আমাদের এখানে মেল আছে, কিন্তু এই দুইটা প্রচুর মারামারি করে। আমি আজকে জাস্ট আমার এক্সাম শেষ হয়ে গেছে, আপনাদের দোয়া আশীর্বাদে আমার এক্সাম ভালোই হয়েছে, বাকি পাঁচটা যাই হোক। তো আজকে এক্সাম দিয়ে আসছি, আইসা দেখি ওই যে মেলটা ওটারে প্রচুর মারছে, এই যে এটা তার পুলায় বাইরে মারছে। তো দেখি মায়ের চার খায়া একটু ফুলা রয়েছে। তো এটা আবার দুই তিন দিন পরে ঠিকই হয়ে যাব, এই কারণে আমি ছাইরা দিতাছি, নাতে কিন্তু আমার ছাড়ার কোনো মতই নাই। হ্যাঁ, আমি বিক্রি করবই না, তাই আর কি এই দুইটা আমি বিক্রি করে দিতাছি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আর যদি মনে করেন যে কেউ পার্টি খাওয়ার জন্য, মানে এখন যেহেতু জানুয়ারি সিজন, হ্যাঁ পিকনিকের সিজন, সবাই পার্টি করব, জায়গা জায়গায় যাইবো, ঠিক আছে, আবারই বাড়ির পাশেই কেউ আবারই পিকনিক খাবো। তো আপনারা যদি পিকনিকের জন্য নিতে চান ওই মেলটা, তাও নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এখানে দেখেন রাজহাঁসগুলা খাইতাছে, আর এইদিকে আমার ওই পাগল ভাইস্তাটা দেখেন ওয়ালের উপরে শুয়ে আছে। বললাম না আমাদের এখানে প্রায় দুই দিন তিন দিন পর পরই আসে।
আমার মুরগিগুলা দেখার জন্য। দেখেন আমারে বলতাছে যে ওইদিকে দেখো কি, হ্যাঁ তো অনেক ভালো লাগে। তো এখন আমি আপনাদেরকে দেখাই বলেন আমার টার্কিগুলা আজকে কয়টা ডিম পারলো, তো চলেন দেখানো যাক। তো এখানে একটা খাবার দিয়ে রাখছি, এটা যেহেতু একশো কানা, ওই বাকি দিয়ে এটারে প্রচুর মারা মার দেয় আর কি, তাই আর কি এটারে এক্সট্রা করে খাওয়া দেওয়া লাগে। তো এখানে দেখেন এই মুরগিটা বসে আছে, এটা সম্ভবত আজকালের ভিতরেই কুইসা হয়ে যাব। তার নিচে দেখেন কয়েকটা দেশি মুরগির ডিম দেওয়া আছে আর তিনটা টার্কির ডিম। এখানে একটা টার্কির ডিম দেওয়া ছিল আর দুইটা পারছে। আর এদিকে দেখেন এখানে কিন্তু একটা দেশি মুরগির ডিম আছে আর চারটা টার্কি ডিম আছে, আর ওই কোনাত একটা টার্কি ডিম আছে। তো আজকে মোটামুটি পাঁচটার মতো ডিম পারছে হয়তো, আর এই কুচে একটাও নাই। তো আর এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি আজকে না গতকালকে চারটার মতো ক্যারেট নিয়ে আসছি। এই ক্যারেটগুলা যে দেখতেছেন, এই ক্যারেটগুলা দিব টার্কিরে বসানোর জন্য, মানে টার্কি যে ডিম দেয় এই টার্কিগুলারে বাসা বানায় দেওয়ার লাগে এই ক্যারেটগুলা বসায় দিব। আর ঘলি করে যে একটা মুরগিরে আমি কালো মুরগিটারে যে কুচে বসাইছিলাম টার্কি ডিম দিয়ে, ওটারে এই যে বারিন্দায় নিয়ে আসছি, পাক্কা করে বারিন্দায়, কারণ ওই গলি করে অনেক ডিস্টার্ব হয়, টার্কিগুলা মুরগির কুচে যায় ডিম পারে, তাই আর কি তারা নিজেরা নিজেরা আমাদের ঝগড়া করে। আর এদিকে দেখেন আমার কিছু টার্কির বাচ্চা আছে, সাত পিসের মতো টার্কি বাচ্চা আছে। এদের বয়স আজকে পনেরো দিনের মতো, পনেরো দিন না চোদ্দো দিন আর কি। তো কালকে আমি আরেকটা ভ্যাকসিন করব, একটা ভ্যাকসিন অলরেডি করা হয়েছে, রানীক্ষেতের ভ্যাকসিন করা হয়েছে, এখন গাম্বুরু ভ্যাকসিনটা বাকি আছে, এটা আমি কালকে করব। তো এই সাত পিসের মতো বাচ্চা আছে লাস্ট, আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। সামনে আবারই ছোট বাচ্চা বের হবো নয় তারিখের মতো। তো দেখেন এই বাচ্চাগুলা কিন্তু এখন সুস্থ আছে এবং এই বাচ্চাগুলা টিকা যাবো। আপনারা যদি কেউ নিতে চান এই বাচ্চাগুলাও নিতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়াই আছে। সাত পিস বাচ্চা আছে কিন্তু লাস্ট। এখানে একটা সাদা আছে আর বাকি ছয়টা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে। আর এই ইনকিউবেটরের অবস্থাটা আমি কি বলবো আপনাদেরকে, অনেকগুলা ডিম দেওয়া ছিল, প্রায় মোটামুটি চোদ্দো পনেরোটার মতো ডিম নষ্ট হয়েছে। আমার ভুলের কারণে এরকম হয়, যেহেতু আমি এক্সাম দিতে গেছিলাম গা, বাড়িতে ডিমগুলা উল্টানোর মানুষ আসছিল না, তাই আর কি ডিমগুলা নষ্ট হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।